Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি আগের থেকে অনেকটা ভালো আছি, সুস্থ আছি, তাই ভিডিও করছি। আবার কাল থেকে ছেলের শরীরটা একটু খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তার জন্য। এই দেখো আমাদের বাড়ির সামনের এই যে জমিটা একদম পরিষ্কার করে দিয়েছে, কিন্তু জল জমে গেছে প্রচুর। আর আমাদের মাঠের মধ্যে তো এক কোমর বলতে গেলে জল আর ঘাসে ভরে রয়েছে, একদম কিছুই করা যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত শুকনো হচ্ছে কিছু করাও যাবে না। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেক বাড়িতেই পুজো হবে, আমাদের বাড়িতেও পুজো হবে, তবে ছোট করে, বিশাল বড় করে নয়। আমার দাদা যে কাজ করে সেই মেশিনের পুজোটা হবে। আর আমি আর আমার হাজব্যান্ড একটা ছোট্ট বিশ্বকর্মা ঠাকুর এনে দিয়েছিলাম দাদাকে, ওই বিশ্বকর্মা ঠাকুরটা সামনে রেখেই আজকে পুজো করা হবে। তো চলো আজকে বিশ্বকর্মা পুজোর দিনটায় সকাল দিয়ে শুরু করলাম। সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। তো চলো তোমরা আজকের ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মা দেখো সকাল সকাল একেবারে স্নান টান করে সব কিছু জোগাড় করে দিচ্ছে। আর আমাদের বিশাল বড় করে পুজো হয় না, ছোট্ট করে পুজোটাই করা হয়। আর দাদার কাজটা এখানেই হয়, তো তার জন্য এখানেই পুজোটা করা হচ্ছে। প্রতিমা তুলে পুজো করলে তখন একটা আলাদা ব্যাপার, অনেকটা জায়গা লাগার ব্যাপার থাকে। আর আগের বছর তো আমার হাজব্যান্ড এসেছিলো, ওই পুজো করে দিয়েছিল। আমার ছেলে উঠে পড়েছে, ও দুষ্টুমি করছে, ওকে শুধু আটকে রেখেছে দিদা ওই ঘরে, নাহলে এই ঘরে এলে একটা কাজও কাউকে ঠিক করে করতে দেবে না, সব জিনিসপত্র এলোমেলো করে ঘেঁটেই দেবে। তো তার জন্য মা এখানে জোগাড় করছে, কিন্তু আমার ছেলে তো শুনছেই না, ও দুষ্টুমি করতে করতে চেঁচিয়ে চেঁচিয়ে আসার চেষ্টা করছে। যত না ওকে আসতে দেওয়া হচ্ছে সব জিনিসপত্র দেখো ছুঁড়ে ছাড়ে একাকার করে দিচ্ছে। আর দেখো বিশ্বকর্মা ঠাকুরটা ছোট হলেও ভীষণই সুন্দর কিন্তু দেখতে। এটা আমি এক বছর বিশ্বকর্মা মেলা থেকে কিনে এনেছিলাম। আর ঠাকুরের প্রসাদে আজকে দিয়েছে দাদা বরফি আর লাড্ডু। প্রতি বছরই নানান রকমের পরিবর্তন করে করেই দাদা নিয়ে আসে, আর দু রকমের করেই প্রসাদ দেওয়া হয় ঠাকুরকে। তো এবছরও তার অন্যথা হয়নি, ছোট করে হলেও দাদা চেষ্টা করেছে ছোটোর ওপরে ভালো করে জোগাড় করার। আমার আস্তে আস্তেই দেখলাম কাকু পুজো করতে অলরেডি শুরু করে দিয়েছে। তো তড়িঘড়ি এসে ক্যামেরাটা অন করে দিলাম। দাদাই শুধু বাড়িতে নেই, দাদা বেরিয়ে গেছে। কাকুর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, দাদা বেরিয়ে গেছে আমার ছেলের ওষুধ নিতে, তার জন্যই ও হচ্ছে গিয়ে পুজোতে থাকলো না। যাই হোক, ওকে বলে দিয়েছি ফোন করে যে এদিকে পুজো করছে।
বলছি নম পূজা বা বসো বসো ঠিক করে বসো। হ্যাঁ, স্পাইডারম্যান হয়।
ওম রমসবালং মহাবীরং শ্রীকৃষ্ণ নিত্যগুরুদেবাসং গোবিন্দায় গোবিন্দায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বস্ব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবী জগন্মাতা জগন্মাতা।
হাত দেয় না।
বাস, আর কি আছে?
সাইকেল
সাইকেল কার?
চুপচাপ কেন?
একটু ঘেগাই ছিল মনে হয়, নাকি ঘেগাই কি জানি, তাহলে আর ভালো লেগেইছে।
না না, আমি ওর সামনে দিয়ে গাড়িটা ঘুরাবো, নাহলে এরা তো একটু বেশি ঘ্যাঙানোর লোক।
প্রচুর ঘেগায়, যাকেই দেখে ঘ্যাঁ ঘ্যাঁ করে, কেন তোকে ঘেগালো নি বুঝতে পারিনি। নোংরাটা হাত থেকে ফেলো, নোংরাটা হাত থেকে ফেলো। এমনি নর্মালি ও। তো আমি চান টান কমপ্লিট করে নিয়েছি, ছেলেরই শুধু এখনও চান হয়নি, একদম ভেজা মাথা, আজকে একদম মাথা ভিজিয়ে স্নান করেছি। আর ওই যে দেখো আমার ছানা আসছে। মন্দিরের পুজোটা তো আগেই হয়ে গেছে, আমি চান করতে গেছিলাম তখন পুজোটা হয়ে গেছে, তাই ওটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দাদার রুমে যে পুজোটা হচ্ছিলো ওটা তো ভিডিও তোমাদের দেখালাম। এই দেখো আমার ছানা দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর এই যে আমার দাদার বাহন, আমার দাদার বাহনেরও পুজো হয়ে গেছে। কি হয়েছে বাবা? তোমার বাহন পাচ্ছ না? ওর বাহন পাচ্ছে না। জল মেখেছো কেন? সব সময় এই ঠান্ডা লেগেছে, তারপরেও জল মেখে যাচ্ছে। আমার কেমন লাগছে বাবা? আমি দেখো অনেক দিন পরে একটা শাড়ি পরেছি, মা বললো যে একটু শাড়ি পর, অনেকদিন পরিসনি, তো তাই আমি পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এই কি করছিস, কি করছিস? তোর না ঠান্ডা লেগেছে? যতই ঠান্ডা লাগুক দেখো ওর শয়তানি যাবে না। দাদার জামা কাপড়ে কি নোংরা চুবাতে এসছে, ফেলে দাও ওটা, হাত থেকে ফেলে দাও। চলো ঘরে চলো, ঘরে পুজো হবে, ন পুজো। দেখো বায়না করছে, কাকিমার কাছে যাবে, দাদুর কাছে যাবে। কাকিমা না, ওটা মামি হয়, ওদের দুই বৌদিকে ও মামি বলে না কাকিমা বলে। কেউ নেই বাড়িতে।
মামি মামি যাব।
চ চ। আজকে আমার দাদা একটা গিফট পেয়েছে, তোমাদের দেখাচ্ছি গিফটটা। কালকে যেহেতু নবী দিবস ছিল, কালকে দাদা যায়নি বাজারে, বাড়িতে কিছু কাজ ছিল, বাড়িতেই কাজ করছিল। তো একটা দোকান থেকে সবাই গিফট পেয়েছে, তো আমার দাদার জন্য গিফটটা তোলা ছিল, আজকে দিয়েছে আমার দাদাকে গিফটটা। দেখো গিফটটা কতটা সুন্দর, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো গিফটটা, এর মধ্যে কি আছে বলো তো? এরকম নখের আওয়াজ করতে না আমারও ভালো লাগে, সবাই কি সুন্দর এরকম করে প্যাকেট ওপেন করে, আমিও তাই একটু করলাম। এই দেখো প্রভু রাম আছেন, কি সুন্দর না গিফটটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। টাইমটা সেটিং করতে হবে, করেই আমাদের দুয়ারে এটা লাগিয়ে দেবো। দারুণ সুন্দর লেগেছে আমাকে।
আর এই যে এই ব্যাগটার মধ্যে টিফিন রয়েছে, টিফিনে কি আছে একটু দেখিয়ে দিই তোমাদেরও। এক হাতে খুলতে ভীষণ কষ্ট, দাঁড়া ওপেন করে দেখাচ্ছে তোমাদের। এই মিষ্টিটা রয়েছে, আমি বুঝতে পারিনি বিছানাতে দিয়ে দিয়েছে। আমি ভেবেছি হয়তো টিফিন শুকনো কিছু, এটা মিষ্টিটা শুকনোই এটা রয়েছে। আমার ছেলে বলছে খাবো, চলো বাইরে।
চিনিকে এখন চান করানো হবে, আর একমাত্র দাদাই ওকে ভালো করে চেপে চুপে চান করাতে পারবে। আমি চান করানোর চেষ্টা করলেও আমি পারবো না, কারণ ও যা ছিটপিট করে আমি চান করালে মানে সে ধারণার বাইরে। তাই আমি আজকে আর ওকে চান করাতে পারবো না, কারণ আমি চান করে নিয়েছি অলরেডি। দাদাই ওকে তাই আজকে চান করিয়ে দিচ্ছে। আর ও দেখো চুপ করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দাদা চান করালে এরকম চুপ করেই দাঁড়িয়ে থাকে, আর আমরা চান করালে এত দুষ্টুমি করে ধারণার বাইরে। ওর কপালের এই টিপটা আমি লাগিয়েছিলাম, তুলে দিতেও বলেছি। চিনি এমনিতে ভীষণই সাদা, আর ওকে ভালো করে একটু চান করিয়ে দিলে আরও সাদা একদম ধপধপে হয়ে যাবে। এদিকে দেখো একদম জলে ভিজে কিরম হয়ে গেছে, পুরো নেড়ি কুকুর লাগছে। আমার ছেলের শ্যাম্পু দিয়ে দাদা ওকে ডলে ডলে স্নান করাচ্ছে। বৃষ্টির জন্য কয়েকদিন স্নান করানো হয়নি, তাই আজকে ওকে ভালো করে রগড়ে চান করাচ্ছে।
এই ছি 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 ছি, একবার বাইরে ছুটছে একবার ঘরে আসছে।
হ্যাঁ
চান করে একদম নিজেকে মহারাজা মনে করছে।
হ্যাঁ গুগলি দাদু।
কুকুরো দাদু
হ্যাঁ বল কুত্তা ছুটেছে, বল চিনি ছুটছে।
যাচ্ছে।
ঘর কি করছে, গোটা ঘর আবার মুছতে হবে। যাও বাইরে যাও, বাইরে গিয়ে যাও, রোদ্দুরে রোদ্দুরে যাও যাও,
যা
চলো।
কবারটা লাগিয়ে দে তো, গেটটা গেটটা টেনে দে, আর ঘরে ঢুকতে
ইমাও কোথাও চলে যাবে না তো? বাপি যাই নাই, তুই আয়, তুই চান করবি আয়। যাই হোক, ছেলেকে দিদা চান করাতে নিয়ে গেছে। ও চান করে এলেই ওকে লাঞ্চ করাবো, তারপরে আমরা করব সবাই। এখন ওই সাড়ে বারোটা মতো বাজে, আর এখন অনেক তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে হয়। প্রথম প্রথম সাড়ে বারোটায় খেয়ে নিতাম, এখন একটু দেরি করি, আধ ঘন্টা একটার সময় খাই। আমার ছেলে এত দুষ্টুমি করছে, চিনি গোটা ঘরে ছুটছে, তো দুষ্টুমি করছে, আবার চলে এসেছে চিনি। কী ব্যাপার চিনি?
তক্ত বসে যা, বলছে তক্ত বসে যা।
চিনি দুষ্টুমি করতে। এই চিনি, এই বাবা ও খুঁজছে কিছুতে গা মোছা।
ওই ওখানে না,
এখানে নয়, এখানে নয়, যাও তুমি বাইরে যাও, তোমার জিনিস বাইরে।
চলো বাই।
এই না চান করতে গিয়ে তুই আবার কেন চলে আসছো? যা চান করবি যা, দেখো চলো যাও, একে নিয়ে যাও। ওর মতো খেলছে খেলুক না, দেখো ওর খেলা দেখছে, পড়ে যাবি যে ভেজা পুরোটা। দেখলি দেখলি, চ চান করে আয়, তুই চান করে আয়, চল।
এই দেখো আমাদের আজকে রান্না হয়েছে মাছের সর্ষে আমাকে ছেঁকে দিয়েছে, কুমড়োর তরকারি, আলু মাখা, ডাল, আর এই যে আমার ছেলের মাছ ভাজা।
খাবো খাবো খাবো
খাবো খাবো খাবো, এই খাবো, ওটা আমার। এই যে আমরা সব খেয়ে দিয়ে ঘুম দিচ্ছিলাম, উঠে পড়েছি, ও তাকাচ্ছে দেখো, চোখ বন্ধ করে রেখে একটু ঘুরছি বলে, আমরা একটু হাওয়া খাচ্ছি ঘুরে ঘুরে। হুম, আমরা ঘুরে ঘুরে হাওয়া খাচ্ছি। হুম, জোরে বলো। চিনিও গেছে ঘুরু ঘুরু করতে, আমার মায়ের সঙ্গে ঘুরছে। দিদা বসে রয়েছে এখানে, ওই যে চিনি চলে যাচ্ছে ঘুরতে, সব সময় ঘোরা যায়। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর আজকে বিশ্বকর্মা পুজোর দিনটাও উতরে গেল প্রায়। আমাদের বাড়ির পাশে একজন একটা ঠাকুমা মারা গেছেন, তার জন্য ছেলেকে আর ওদিকে নিয়ে যাচ্ছি না আজকে। ও যাবে জেদ করেছিল, তাও ওকে আজকে ওদিকে নিয়ে যাচ্ছি না, আজকে ঘরেই রয়েছে। একটুখানি ঘোরাচ্ছি, তারপরে শরীরটাও ভালো নয়, এখন ওকে কিছু একটু খাইয়ে দিই, তারপরে হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলায় আর একবার অল্প করে খাইয়ে ওষুধ দিতে হবে। কিছু খেতে চাইছে না, তারপরে জ্বর হয়ে গেলে তো আর কিছু খাওয়ারই, পুরো খাওয়ার পাটি তুলে দেয়। দুপুরবেলায় হাফ ভাত বমি করেই বের করে দিয়েছি। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।